এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধু থেকে জানিয়ে রাখি, ফের উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে সিপিআইএম পার্টিতে যোগদান শাসক দল ছেড়ে, এমনকি শাসক দলের হেভিওয়েট কর্মী বা নেতারা সরাসরি সিপিআইএম এ যোগদান। যেহেতু পাহাড় এলাকার রাজনৈতিক সমীকরণে সেই ভিডিও ফুটেজ দেখুন।
সিপিআইএম এর উদ্যোগে এই সভায় ত্রিশ নং বুথ এলাকার বিজেপি পৃষ্ঠা প্রমুখ সহ তাদের দলের কর্মীরা আমাদের সিপিএম দলে অংশগ্রহণ করেন।
আপনারা দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, কেননা রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি।
এই সভায় সভাপতিত্ব করেন কমিটির।
প্রতিটি রাজনৈতিক দলের ক্ষেত্রে একটা সোচ বা একটা নিজেদের সোচ অধিকার থাকে। তো একটা জোয়ার ভাটা আসে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএম এর এক সময় দাপট ছিল, এখন বিজেপির দাপট। সেই বিজেপির দাপটকে গুড বাই জানিয়ে সিপিআইএম এ সামিল হয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। তবে বাস্তবে এটাই রাজনৈতিক যে সমীকরণ বা সেই চিত্রর যে অনুপাত বা ফলাফল, সেটাই পরিসংখ্যান বলছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বেশ হেভিওয়েট নেতা থেকে কর্মী, বহু ভোটার সিপিআইএমে আবারও গোপনে যোগাযোগ রাখছে। শয়ে শয়ে কিন্তু তারা সিপিআইএম পার্টিতে যোগদানের প্রবল উৎসাহ, আর এই উৎসবের মেজাজ আগামী দিন আনন্দ উপভোগ হতে পারে, এমনটাই জানিয়েছেন সিপিআইএমের উত্তর পূর্বে রাজ্যের সুরমার অঞ্চল কমিটি নেতৃত্ব। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুবই সংক্ষেপে আমরা বলেছি আজকে এই পর্যন্ত। সিপিআইএমে বিশাল যোগদান বিজেপির জোটে।